আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শত্রুকে বন্ধুত্বে পরিণত করার কৌশল হিসাবে স্বয়ং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালারপরামর্শ। আমরা চাই সর্বদা প্রতিপক্ষকে ইটের জবাব পাটকেল দিয়ে দিতে। ক্ষমতা থাকলে ইটের জবাব পাটকেল দিয়ে দেওয়া যায়, কিন্তু তাতে শত্রুতার বীজ অঙ্কুর থেকে বিনষ্ট হয় না। কিন্তু প্রতিশোধ গ্রহণের ক্ষমতা থাকলেও তা প্রয়োগ না করলে বিপক্ষ নিস্তেজ হতে বাধ্য। তাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরামর্শটি লক্ষ্য করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হামিম সাজদা সূরা নম্বর একচল্লিশ আয়াত নম্বর চৌত্রিশের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাহ, ভালো এবং মন্দ সমান হতে পারে না। ইদফা বিল্লাতি হিয়া আহসান, আপনি মন্দকে প্রতিহত করুন ভালো দ্বারা বা উত্তম দ্বারা। ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, তাহলে আপনি লক্ষ্য করবেন ওই সেই ব্যক্তি যার মধ্যে শত্রুতা ছিল সে আপনার অন্তরঙ্গ বন্ধু বা ঘনিষ্ঠ বন্ধু হিসাবে পরিণত হয়েছে। তাই আসুন আমরা উত্তম ব্যবহারের মাধ্যমে আমরা শত্রুকে বন্ধুত্ব পরিণত করার বন্ধুত্ব পরিণত করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে ও আমাদের সকল দ্বীনি ভাই বোনকে তৌফিক দেন, আমিন।